নমস্কার বন্ধুরা, মনির রান্না চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই। সামনেই তো আসে দুর্গাপুজো, তো দুর্গাপুজোর অষ্টমীতে গরম গরম লুচি দিয়ে খাওয়ার মতো আলুর দমের একটা নতুন ধরনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো আলুর দমটা বানানোর জন্য আলুগুলোকে বড় সাইজের টুকরো করে কেটে নিয়ে আলুর ভিতরটা মানে ভিতরের অংশটা চামচ দিয়ে ভালো করে কেটে বার করে নেওয়া হচ্ছে। একটু সময় সাপেক্ষ, ধীরে ধীরে কাজটা করতে হবে। আর একটু আলুর আস্তরণটা একটু মোটা রাখতে হবে যাতে রান্না করার সময় আলুগুলো ভেঙে না যায়। দেখো সমস্ত আলুর টুকরোগুলো থেকে ভিতরের অংশটা বার করে নেওয়া হয়ে গেছে। এবার আলুর টুকরোগুলোর মধ্যে ভালো করে নুন পরিমাণ মতো মাখিয়ে দেওয়া হলো। এবার আলুগুলোকে ভাজার জন্য কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে আলুগুলোকে ভাজতে দেওয়া হলো। এবার গ্যাসে মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে যেমন লালচে করে ভাজে সেইভাবে ভেজে নেওয়া হয়েছে। এবার আলুগুলোকে তুলে নেওয়া হলো। এরপর ওই আলু ভাজা তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন গরম করে নিয়ে আলুর ভিতরে যে অংশগুলো বার করা হয়েছে সেটা দিয়ে দেওয়া হলো। দিয়ে ওই আলুটাকে একটু খানিকক্ষণ ভাজা ভাজা করে নিয়ে দেওয়া হলো আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে সেটাকেও একটু ভেজে নিতে হবে আলুর সাথে। তারপর দিয়ে দেওয়া হলো এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে সেগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে যাওয়ার পরে দিয়ে দেওয়া হলো একটু কাজু বাদাম আর কিশমিশ কুচি আর কিছুটা পরিমাণ পনির গ্রেট করে দিয়ে দেওয়া হলো। দিয়ে সব কিছু আলুর সাথে ভালো করে মিশিয়ে আরও পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে ভাজা ভাজা করে নেওয়া হলো। দিয়ে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে খানিকক্ষণ ঠান্ডা করে নেওয়া হয়েছে। এদিকে আলু ভাজা আর তার পুরটা একদম রেডি। এবার আলু ভাজাগুলোর মধ্যে ওই পুরটাকে ভালো করে ঠেসে ঢুকিয়ে দেওয়া হলো। এভাবে সমস্ত আলুগুলোর মধ্যে পুর ঢুকিয়ে নেওয়া হয়েছে। এবার গ্রেভিটা বানানোর পালা। তো তার জন্য কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে তাতে গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা ফোড়ন গরম করে নিয়ে আদা আর কাঁচা লঙ্কা বাটা দেওয়া হলো। দিয়ে সেটাকে হালকা ভেজে দিয়ে দেওয়া হলো এটা গোটা টমেটো কুচি। তোমরা চাইলে টমেটো বাটাও দিতে পারো। এবার স্বাদ মতো নুন আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে এটা আরও দু মিনিট মতো ভাজা ভাজা করে নিতে হবে। তারপর দেওয়া হলো এক চামচ জিরে গুঁড়ো আর অল্প সামান্য জল দিয়ে মশলাটাকে কষাতে হবে। কষানোর সময় এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হলো। দিয়ে মশলা কষানো হয়ে গেলে, তেল ছেড়ে গেলে তো গ্রেভিটা বানানোর জন্য পরিমাণ মতো জলও দিয়ে দেওয়া হলো। দিয়ে ঝোলটা খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে। তো ঝোল ফুটে যাওয়ার পর পুরভরা আলুগুলোকে দিয়ে দশ মিনিট মতো সিদ্ধ হওয়ার জন্য ঢাকা চাপা দিয়ে রাখা হয়েছিল, তো সেটা দেখানো হয়নি। তারপর ঢাকা খুলে নিয়ে আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেলে ওপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে আরও পাঁচ মিনিট মতো আলুর দমটাকে ফুটিয়ে নেওয়া হয়েছে। তারপর শেষেতে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেওয়া হলো। তো এই আলুর দমটা একদম তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নেওয়া হলো। এই আলুর দমটা শুধু লুচি নয়, পরোটা, গরম গরম পোলাও, ফ্রাইড রাইসের সাথে খেতেও কিন্তু অসাধারণ লাগে। রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।